প্রাণের ভাইয়েরা আমার, এই জিলহজ মাসের 8 তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ভিতরে দেখতেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়েছে, ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় জিনিস যেটা আমার জন্য কোরবানি করো। সকাল হয়ে গেল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা করলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কোরবানি করবেন, তার প্রিয় বস্তু কি। সারাটা দিন চিন্তা করতে করতে চলে গেল। ওই দিন আর কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারে নাই। 9 তারিখে রজনী যখন আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের ভিতরে আবারও বললেন, পয়গাম্বার আপনার প্রিয় বস্তুকে কোরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন আমার প্রিয় বস্তু তো ছাগল নয়, আমার প্রিয় বস্তু গরু নয়, আমার প্রিয় বস্তু দুম্ব ভেড়া কিছুই নয়, বরং আমার প্রিয় বস্তু হচ্ছে আমার ইসমাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইসমাইলকে হয়তো বা কোরবানি করতে বলছে। প্রাণের ভাইয়ের আমার, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হলো যে আপনার প্রিয় বস্তু আপনি কোরবানি করবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সকালবেলা এই জিলহজ মাসের 10 তারিখে সকালবেলা বিবি হাজেরাকে বললেন, ইসমাইলকে সুন্দর করে সাজিয়ে দাও, ইসমাইলকে নিয়ে আমি ঘুরতে যাব। বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের ভিতরে একটা তরবারি নিলেন এবং কিছু রশি নিয়ে গেলেন। বিবি হাজেরা মনে করছেন সন্তানকে নিয়ে মনে হয় কাঠ কাটতে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কথা বিবি হাজেরাকে বলেন নাই, কারণ মেয়ে মানুষ, মহিলাদের অন্তর একটু নরম থাকে, হয়তোবা সহ্য করতে পারবেন না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরার সঙ্গে কোনো পরামর্শ না করে বললেন, ইসমাইলকে সাজিয়ে দাও, ইসমাইলকে নিয়ে আমি কোথাও যাব। প্রাণের ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই 7 বছরের একটা বালককে নিয়ে ময়দানে মিনার ময়দানে রওনা দিছেন। সুবহানাল্লাহ বলেন। বর্তমানে এই হাজী সাহেবরা মিনার ময়দানে কোরবানি করে। কোরবানি করে কোথায়? মিনার ময়দানে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিনার ময়দানে রওনা দিছে। এদিকে ইবলিস শয়তান দ্রুত গতিতে এগিয়ে আসছে। ইবলিস শয়তান এসে বিবি হাজেরাকে বলে, আয় বিবি হাজেরা, তোমার ইসমাইলকে আজকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করে দিবে। হাজেরা বলতেছে, বাবা কখনো সন্তানকে কোরবানি করতে পারে না, তোমার কথা আমি বিশ্বাস করি না। ইবলিস শয়তান বলতেছে, বিবি হাজেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়েছে তোমার আদরের সন্তানকে কোরবানি করতে হবে, যার কারণে কোরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সন্তানকে মিনার ময়দানে নিয়ে চলে গেছে। বিবি হাজেরা বলতেছে, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আদেশ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার ইসমাইলকে কোরবানি করতেই বলে, তাহলে আমার এক ইসমাইল কেন, আমার হাজার ইসমাইলও যদি থাকতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে যেতাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শয়তান দেখলো বিবি হাজেরা মহিলা মানুষ হলেও ইমান বড় মজবুত, তাকে ধোকা দেওয়া যাবে না। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার পিস পিস হাঁটতেছে। ইসমাইলকে বলতেছে, ইসমাইল, তোমার বাবা কিন্তু তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আমার বাবা আমাকে কখনো কোরবানি করতে পারে না, পৃথিবীর কোনো বাবা কোনো সন্তানকে কখনো কোরবানি করতে পারে না। এবার শয়তান বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোরবানি করার আদেশ করেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, যদি আমার আল্লাহ আমাকে পছন্দ করে, আল্লাহর জন্য যদি আমাকে কোরবানি হতে হয়, তাহলে আমি আল্লাহর জন্য কোরবানি হতে সম্পূর্ণ প্রস্তুত। সুবহানাল্লাহ। ইবলিস শয়তান চিন্তা করলো, ইসমাইল ছোট্ট বালক, এরপরেও তার ঈমান কি মজবুত, তাকেও ধোকা দেওয়া যাবে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলতেছে, পয়গাম্বার, আপনাকে সারা জীবন বড় বুদ্ধিমান মনে করেছিলাম, তবে আজকে বুঝতে পারলাম আপনি তো মোটেও বুদ্ধিমান না। কারণ স্বপ্নের কোনো ভ্যালু নাই, স্বপ্নের উপরে ভিত্তি করে মানুষ কোনো সিদ্ধান্ত নিতে পারে না। অথচ আপনি একজন নবী, বড় একজন ব্যক্তি, বুদ্ধিমান মানুষ, আপনি স্বপ্নের ভিতরে কি দেখছেন না দেখছেন, এই স্বপ্নের উপরে ভিত্তি করে আপনার সন্তানকে আপনি কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন, অতএব বোঝা গেল আপনি কোনো বুদ্ধিমান মানুষ নন। নাউজুবিল্লাহ বলে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছেন শয়তান, শয়তান ছাড়া এত যুক্তি দিয়ে কথা কেউই বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাকে আমি চিনতে পেরেছি, তুমি তো ইবলিস শয়তান, তুমি আমার থেকে দূর হয়ে যাও। ইবলিস শয়তান যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মোটেও দূর হচ্ছে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 60টি পাথর নিক্ষেপ করলেন। চিল্লায় বলেন কয়টা? 60টা পাথর নিক্ষেপ করলেন। 60টা পাথর নিক্ষেপ করার কারণে ইবলিস শয়তান দূরে চলে গেছে। কিছু দূর যাওয়ার পর আবার রাস্তার মাঝখানে যখন হাজির হয়ে গেলেন, আবার ইবলিস শয়তান ধোঁকা দিচ্ছে, ইব্রাহিম খবরদার খবরদার, এই ভুল কখনো করবেন না। আপনি রাতের ভিতরে যে স্বপ্ন দেখেছেন ওই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ছিল না, বরং ওই স্বপ্ন ছিল শয়তানের পক্ষ থেকে। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও 60টি পাথর হাতে নিয়ে ইবলিস শয়তানের শরীরে যখন নিক্ষেপ করলেন, তো শয়তান আবার পালায়ন শুরু করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিনার ময়দানে হাজির হয়ে গেলেন, তখন ইবলিস শয়তান আবারও আসছে, এসে বলতেছে, খবরদার, এই মিথ্যা স্বপ্নের উপরে ভিত্তি করে আপনার সন্তানকে যদি কোরবানি করেন, তাহলে আপনি কখনো বুদ্ধিমান মানুষ হতে পারেন না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আরে আমি বুদ্ধিমান না তুই বুদ্ধিমান সেটা আমার আল্লাহ তাআলা ভালো জানে, তোর কথা আমি শুনবো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আরো 60টি পাথর নিক্ষেপ করলেন, ইবলিস শয়তান পালিয়ে চলে গেল। এই জন্য হাজী সাহেবরা যারা হজ করতে গিয়েছেন, হজ করতে গেলে 3 জায়গায় 60টি 60টি করে পাথর নিক্ষেপ করা লাগে। আল্লাহ বলে, ও দুনিয়ার হাজী সাহেবরা, যদি এই 3 স্থানে যদি 60টি 60টি করে পাথর নিক্ষেপ না করো, আমার ইব্রাহিমের আদর্শ যদি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আদর্শ যদি ধারণ করতে না পারো, আমি আল্লাহ তোমার হজ এবং উমরা কবুল করব না। সুবহানাল্লাহ। এই জন্য হজ করতে গেলে 3 স্থানে 60টি করে কি করা লাগে? পাথর নিক্ষেপ করা লাগে। প্রাণের ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিন্তু ইচ্ছা করলে সঙ্গে সঙ্গে সন্তানকে কোরবানি করে দিতে পারতেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কতটা বুদ্ধিমান ছিলেন। এই মিনার ময়দানে আনার পরে এবার সন্তানকে জিজ্ঞাসা করতেছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ছোট্ট বালক ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন মিনার ময়দানে নিয়ে হাজির হয়ে গেলেন, এবার জিজ্ঞাসা করতেছে, বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়েছে তোমাকে কোরবানি করতে হবে, এবার তুমি বলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তুমি কোরবানি হতে প্রস্তুত আছো কিনা? সুবহানাল্লাহ। ওই যে একটা কথা আছে, বাপ যেমন ছেলে তেমন হয়, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, আগার কুছ না হো তো থোড়া থোড়া। বাপ যেমন হয় সন্তান তেমন হয়। বাপ যদি আল্লাহর ওলি হয়, ওই সন্তানের ভিতরে আল্লাহর ওলি হওয়ার ঘেরান পাওয়া যায়। সন্তান সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান জবাব দিলেন, বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে কোরবানি করতে বলেন, আপনি মোটেও দেরি করবেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালন করেন, আপনি আমাকে কোরবানি করেন, আমি আল্লাহর জন্য কোরবানি হতে সম্পূর্ণ প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। কেমন বাবা, কেমন সন্তান। বাবা কত বড় বুদ্ধিমান, এখান থেকে শিক্ষা নেওয়া যায়। বাবা সন্তানের উপরে তার পরামর্শ ছাড়া দায়িত্ব চাপিয়ে দিবে না। সন্তান কতটুকু দায়িত্ব বহন করতে পারবে এই বিষয়ে বাবা সন্তানের কাছে আগে পরামর্শ করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিন্তু সরাসরি সন্তানকে কোরবানি করতে পারতেন, কিন্তু সরাসরি কোরবানি না করে সন্তানের কাছে পরামর্শ চেয়েছে, বাবা আমি তোমাকে কোরবানি করতে চাই, তুমি রাজি আছো কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই প্রশ্নে সন্তান কত চমৎকার জবাব দিলেন, বাবা আপনি আমাকে কোরবানি করেন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকটা আবদার জানাইলেন, বাবা আপনি আমাকে কোরবানি করেন, আমার কোনো বাধা নাই, আমার পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা নাই, তবে কয়েকটা অনুরোধ আপনাকে করব। আপনি যখন আমাকে কোরবানি করবেন আমার হাত পা সুন্দর করে বেঁধে নেবেন, কারণ আমি তো একটা মানুষ, আমার রুহটা যখন চলে যাবে তখন আপনার শরীরে আমার পায়ের আঘাত লেগে যেতে পারে, এই বেয়াদবি আমি ইসমাইল সহ্য করতে পারবো না। আপনি আমার হাত পাটা সুন্দর করে বেঁধে নেন যেন আপনার কোনো কষ্ট না হয়। দ্বিতীয় নাম্বার, আপনি যেই ছুরি দিয়ে আপনি কোরবানি করবেন ওই ছুরিটা খুব পরিমাণ যেন ধারালো হয়, আপনার ছুরি চালাইতে যেন কোনো কষ্ট না হয়, আপনার ছুরি চালাইতে যেন কোনো কষ্ট না হয়, এরকম একটা ধারালো ছুরির ব্যবস্থা আপনি করবেন। তিন নাম্বার প্রস্তাব হলো, বাবা আমার মা আমাকে বড় কষ্ট করে করে লালন পালন করেছে, বাবা আপনি ছোটবেলা আমার পাশে থাকতে পারেন নাই, আপনি ওই সিরিয়ার জমিনে ছিলেন, মক্কার গহীন জঙ্গলে আমার মা আমাকে নিয়ে বড় কষ্ট করে করে আমাকে লালন পালন করেছে, অতএব ওই মায়ের কোনো হক আদায় করতে পারি নাই, ওই মায়ের কাছ থেকে অনুমতি পর্যন্ত আমি আনতে পারি নাই। আমি আল্লাহর জন্য কোরবানি হয়ে যাব, কোনো বাধা নাই, কিন্তু আমার মায়ের কাছ থেকে তো আমার অনুমতি আনার প্রয়োজন ছিল, কিন্তু আপনিও আমাকে বলেন নাই, আমিও জানি না, আমার মাও জানে না, যার কারণে মায়ের কাছ থেকে আমি অনুমতিও আনতে পারি নাই। অতএব আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আমার কোরবানি হয়ে যাওয়ার পরে আমার জামাটা আমার মায়ের কাছে পৌঁছিয়ে দিবেন, আমার মা যেন এই জামা দেখে সান্ত্বনা নিতে পারে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা তোমার সব অনুরোধ আমি মানব, অতএব আমি তোমাকে কোরবানি করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, বাবা আপনি মোটেও দেরি করবেন না, আপনি এখনই আমাকে কোরবানি করে ফেলেন। প্রাণের ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে কাত করে ধরলেন, হাতে তরবারি নিলেন, কোরবানি করবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে ধারালো অস্ত্র, ধারালো ছুরি চালিয়ে দিলেন। এতবার চেষ্টা করতেছে, হাজারো চেষ্টার পরেও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম পর্যন্ত কাটতেছিল না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে বড় কষ্ট পাইলেন, হয়তোবা আমার তরবারিতে, আমার ছুরির ভিতরে হয়তোবা ধার নাই, ধার না থাকার কারণে হয়তোবা ইসমাইলের গলা কাটতেছে না। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের তরবারি দিয়ে পাথরের উপরে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথর, বিশাল বড় পাথর সঙ্গে সঙ্গে কেটে দুই টুকরা হয়ে গেল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, না না, আমার ছুরির ভিতরে ধার আছে, কিন্তু কেন যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটতেছে না তা আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে আদেশ করলেন, জিবরিল আমিন আর বসে থাকা যায় না, বসে থাকারও একটা সীমা আছে, আর বসে থাকা যায় না। তুমি দ্রুত দেখো ওই মিনার ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 7 বছরের বালককে তরবারির নিচে রেখে কোরবানি দেওয়ার চেষ্টা চালাচ্ছে। অতএব তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ওই ইব্রাহিমের আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইলকে সরিয়ে তার চাকুর নিচে, তার ছুরির নিচে একটা দুম্বা রেখে দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাব লেখে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কয়টা ডানা আছে, 600 ডানা আছে। এই 600 ডানা জীবনেও কখনো একসঙ্গে ব্যবহার করে নাই। কিন্তু যখন আল্লাহ তাআলা বলছেন জান্নাত থেকে একটা দুম্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির স্থানে নিয়ে যাও, জিবরিল আমিন এই 6000 ডানা সবগুলো একসঙ্গে ব্যবহার করেছে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছেন, সেকেন্ডের ভিতরে, সেকেন্ডও বলা যায় না, তার চেয়ে অল্প সময়ের ভিতরে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে একটা দুম্বা অথবা একটা ভেড়া, দুই রকমের রাওয়ায়াত এসেছে, এনে রাখছে। যখন ছুরির নিচে রাখা হয়েছে, সঙ্গে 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 কোরবানি হয়ে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রক্ত যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে ছিটে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া আদায় করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেন যে আমি আমার সন্তান, আমি আমার আল্লাহর জন্য কোরবানি করতে পেরেছি। কিন্তু মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চোখ খুললেন, চোখ খুলে দেখে তার আদরের সন্তান ইসমাইল পাশেই দাঁড়িয়ে আছে, আর ইসমাইলের পরিবর্তে একটা জান্নাতি পশু কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সন্তানকে বললেন, বাবা হয়তোবা আমি ভুল করে ফেলেছি, আল্লাহ তো আমাকে আদেশ করেছে তোমাকে কোরবানি করতে হবে, অতএব তুমি আবারও শুয়ে পড়ো, তোমাকে আমি আবারও কোরবানি করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ও ইব্রাহিম, আপনার সন্তানকে কোরবানি করা আসল লক্ষ্য উদ্দেশ্য না, আসল লক্ষ্য উদ্দেশ্য আপনাকে পরীক্ষা করা। অতএব আপনি পরীক্ষায় সম্পূর্ণভাবে উত্তীর্ণ হয়েছেন। আপনার সন্তানকে আমি কোরবানি হতে দেই নাই, আমি জান্নাত থেকে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি রব্বুল আলামিন জান্নাত থেকে দুম্বা প্রেরণ করে দিয়েছি। সুবহান আল্লাহ বলেন, ইব্রাহিম, আমার হুকুম এভাবে যারা পালন করে তাদের সন্তান কোরবানি করা লাগে না, তাদের সন্তানের পরিবর্তে আমি জান্নাত থেকে জান্নাতি পশু কোরবানি করে দিই। সুবহানাল্লাহ।